আপনারা দেখছেন Kolkata Today News.
আমার নিজের ক্লাব, এত ভালো ক্লাব, আমার ওয়ার্ডে অন্যতম শ্রেষ্ঠ ক্লাব। এই যারা আছেন, সঞ্জয় আছে, বাবুন আছে, ইয়ে তোমার নাম কি? অশোক, এরা সবাই মিলে, মানিকদা আছেন, সবাই মিলে এই ক্লাবটা এত ভালো করেছে। আজ আপনি তো দেখেছেন এত বড় মাঠ, আমার এখনো মনে আছে গত বছর ওরা একটা ন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট করেছিল, আমাদের মাননীয় এমপি এখানে এসে বলে গেছে এত ভালো মাঠ, এদের বলো যদি কিছু ব্যবস্থা করতো, এমপি ফান্ড থেকেও কিছু অ্যালট করবে, তাও করতে হয় না। এই সঞ্জয়রা যারা আছেন তারা যে কটা কাজ করে সে কটা করছে সুপার ডুপার হিট, মানে এদের মধ্যে পরিকল্পনার ছাপ আছে। অত্যন্ত ভালো ক্লাব, অত্যন্ত ভালোভাবে চলে, এদের সঙ্গে আমি আছি, আগামী দিনেও থাকবো। এত ভালো ক্লাব, আমি ওরা আমাকে ইনভাইট করে তা আমি নিজেকে গর্বিত মনে করি। খুব ভালো করে খেলায়, যেটা করে সেটার মধ্যে একটা আভিজাত্য আছে। আমি নেতাজী সড়ক আশীর্বাদ আদিবাসীবৃন্দের কোনো প্রা- কোনো প্রোগ্রাম হলে আমি জানি যে এখানে একটা ভালো কিছু আছে। অত্যন্ত ভালো ক্লাব, ভালো চলছে। এবং আজকের দিনে, আজকে জানেন যে আজকে থেকে সাতাত্তর ছিয়াত্তর বছর আগে যে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্রের মূল স্তম্ভ হচ্ছে গণতন্ত্র, প্রজাতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। যে কোনো কারণেই হোক এই মুহূর্তে এইগুলোর কিন্তু একটু ব্যাঘাত ঘটছে। আজকের দিনে সব মানুষকে শপথ নিতে হবে, আমাদের যে প্রজাতন্ত্র দিবসের যে তিনটে মেন স্তম্ভ, সেইটা যেন শক্তিশালীভাবে আমাদের মানুষের মধ্যে থাকে, মানুষ যেন মনে করে সবাই আমরা ভারতবাসী, আমরা ভারতেই থাকতে চাই। আবার সবার শেষে আমি নেতাজী সড়ক আদিবাসী বৃন্দের সমস্ত মানুষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসঙ্গে থাকবেন। ধন্যবাদ।
সব থেকে বড় ব্যাপার, আমাদের এই দুদিনে নর্মালি সব জায়গায় একদিনই হয়, আমরা দুদিন এটা কন্টেস্টটা রেখেছি। তাহলে আমাদের এখানে খুব বাচ্চাদের এত সুন্দর রেসপন্সিবিলিটি পাই বা দায়িত্ব ওরা আছে, প্রত্যেকটা বাচ্চাকে আমরা এখানে আহ, পুরস্কৃত করি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুদিন ধরে যে আমরা করেছি, প্রথম দিনটা আমরা করেছিলাম দৌড় প্রতিযোগিতা করেছিলাম, তারপরে আমরা বাচ্চাদের কথা ভেবে একটা যেটা স্পুন ডে সেটা হারিয়ে যাচ্ছে, গুলি চামচ, এই গুলি চামচ প্রতিযোগিতা করেছি। এর সাথে সাথে যারা সিনিয়ররা আছে তাদের জন্য প্রতি বছরই আমরা করি হাড়ি ভাঙা এবং মিউজিক্যাল চেয়ার। সব থেকে বড় ব্যাপার, আজকে আমাদের এখানে যেটা বসে আঁকা প্রতিযোগিতা হলো, সেখানে আমাদের চারশো মতো বাচ্চা পার্টিসিপেট করেছে। আমাদের গোয়াজুলাইকে যেটা আজকে হলো যেমন খুশি সাজো, আজ পর্যন্ত কাউন্সিলরও বলে গেলেন এত বাচ্চা কোনোদিন উনি দেখেননি যে একশো কুড়ি জন বাচ্চা পার্টিসিপেট করেছেন। এর জন্য আমাদের মেম্বারদের অক্লান্ত পরিশ্রম এবং মানুষের সহযোগিতা আমরা কাজটা করতে পেরেছি।
কতদিন ধরে এই পরিকল্পনা করেছেন, কতদিন হলো আপনাদের?
আমাদের মোটামুটি দুর্গাপুজোর পর থেকে আমরা প্ল্যানিং করে নিই কিভাবে এই বাৎসরিক প্রোগ্রামটা করবো, কেন এত বড় অনুষ্ঠান যেতে হয়, এবং যেহেতু দু হাজার ছাব্বিশে আমাদের পঞ্চাশ বছর দুর্গাপুজো, তার প্রস্তুতি আমাদের হবে কাল থেকে আবার শুরু হয়ে যাবে। তো এটার জন্য আমরা মোটামুটি মাস ছয়েক থেকে আমরা পরিকল্পনা করি সাকসেসফুল করতে পেরেছি।
এই বার্ষিক অনুষ্ঠানটা কততম বর্ষে পদার্পণ?
এই বার্ষিক অনুষ্ঠানটা আমাদের মোটামুটি ধরে রাখুন পনেরো বছর ধরে হচ্ছে, এটা পনেরো বছর আমরা পা দিলাম, কারণ এর আগে এত বাচ্চা আমাদের এখানে ছিল না। তো পনেরো বছর ধরে আজকে এই বছরটা আমাদের পনেরো বছর হলো।
সাধারণ মানুষকে কি বার্তা?
আজকে প্রজাতন্ত্র দিবস এত বড় একটা অনুষ্ঠান।
সাধারণ মানুষকে প্রথমে আমাদের ক্লাবের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই, যারা তাদের বাচ্চাদেরকে এখানে নির্ভয়ে পাঠিয়েছেন এবং প্রত্যেকটা বাচ্চাকে সুস্থভাবে আমরা ফেরাতে পেরেছি। প্রত্যেকের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি, কারণ কোনো একটা বাচ্চাকে আমরা পুরস্কৃত করিনি, প্রত্যেকেই পুরস্কার ডালি নিয়ে এখান থেকে গেছে। আমার নাম শ্যামল বৈরাগ্য, কালচারাল সেক্রেটারি।
এত বড় অনুষ্ঠান কিভাবে প্ল্যানিং করলেন?
এটা একার প্ল্যানিং না, এটা আমাদের পুরো টোটাল যারা মেম্বার আছে সবাই প্ল্যানিং, মানে সবাই মিলেই এটা আমরা যৌথভাবে করি আর সবাই আনন্দ করি আর কি। মানে এটা আমাদের প্রোগ্রামের মধ্যে দিয়ে মানে নিজেরাও একটা আনন্দ করছি এরকম একটা ব্যাপার।
এখানে দেখলাম যে পৌরপিতা রূপক তার কতটা সহযোগিতা আপনার?
সব সময় রূপকদাকে যখনই ডাকা হয় তখনই রূপকদা আসে। আমাদের এতে সবাই যাকেই ডাকা হয় সেই মানে আমাদের এখানে সব সময় আসে আর কি।
সাধারণ মানুষ এলাকার বাসী।
সব আপনি দেখছেন, আপনারা দেখেই বুঝতে পেরেছেন কিরকম ভিড় হয়েছে, আর সবাই মানে একদম এখনো পর্যন্ত দেখুন দেখুন দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
সঞ্জয় বিশ্বাস, ক্লাব প্রেসিডেন্ট।
আমার এক দাদা বললো এটা পনেরো বছরের প্রোগ্রাম, অ্যাকচুয়ালি এটা হচ্ছে পঁচিশ বছর ত্রিশ বছরের প্রোগ্রাম। আমাদের বয়সের সাথে আমাদের সিনিয়র জেনারেশন তারা করে এসছে, তাদের থেকেই আমাদের শেখা। আমরা বিগত দিন পনেরো বছরটাকে এটাকে আরো উন্নতভাবে কিভাবে করব সেই প্রচেষ্টা করি। আমাদের যে নামটা দেখছেন নেতাজী সড়ক আঞ্চলিক অধিবাসীবৃন্দ, এই ক্লাব আমাদের পরিচিতি দিয়েছে, আমরা ক্লাবকে দিই। আমাদের কর্মকাণ্ডের জন্যই সবাই এগিয়ে আসে। আমরা মানুষের সুখ দুঃখে সবার সাথে সবকিছুভাবে ভাগ করে নিই। এই লকডাউন থেকে শুরু করে যত মানে প্রাকৃতিক যত দুর্যোগ এসেছে আমরা বরাবরই মানুষের পাশে থেকেছি। সবাই আমাদের সাথে সহযোগিতা করে। আমরা পরের বছরে যে কি প্রোগ্রাম করব খুব শীঘ্রই আমরা আলোচনায় বসবো।
নাম?
আগামী দিনে কি কি কর্মসূচি আছে প্ল্যানিং?
আগামী দিনে এই আমাদের দুর্গাপুজোটা পঞ্চাশ বছরে পূর্ণ হবে, তার সাথে কালচার কিভাবে কি করা যায়, স্বাস্থ্যকেন্দ্রের কথা চলছে, ওপরে একটা ক্যারাম টুর্নামেন্টের কথা চলছে, আরো ক্রিকেট টুর্নামেন্ট হবে, এগুলো চলবে।
সামাজিক সমাজসেবামূলক কাজ।
সমাজসেবাগুলোর মধ্যে আমাদের সব সময় চলছে, রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে কাউকে আহার প্রদান করা থেকে শুরু করে কারো ডাক্তারি ক্যাম্প, এছাড়া আমাদের যে কজন আজকে সদস্য তাদের আমাদের অ্যাম্বুলেন্স বলতে পারে, টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স না গেলেও আমরা পৌঁছে যাই মানুষের
ওগুলো সবসময় চলতে থাকে, সবসময়। ডাক্তারের ক্যাম্প, ডাক্তারের ক্যাম্প আমরা মাসে প্রত্যেক মাসে হয়।
আপনার আপনার নাম?
পাশে। অভিজিৎ মাইতি। সেটাই।
না, পার্থক্যটা এইটুকুই এইটুকুনি বুঝলাম, যে কোনো অনুষ্ঠান মানেই কালেকটিভ ওয়ার্ক। আমাদের এই নেতাজী সড়ক আ- আঞ্চলিক অধিবাসীবৃন্দের যে কালেকটিভ ওয়ার্ক, এটা একটা সফলতার একটা কাঠি, চাবি কাঠি। এটা সমস্ত আমাদের বিতর্ক থাকে, কিন্তু বিতর্ক থাকে উন্নতির লক্ষ্যে, আরও বিতর্ক কী করে করা যায়, কিন্তু এছাড়া কোনো আমাদের বিতর্ক নেই। এই সবাই মিলে একসঙ্গে যে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার যে একটা আনন্দ, একটা যে উত্তেজনা, সেটা এখানে খুব অনুভূত হয়। সবচেয়ে বিষয় হলো বা মানে উম, আনন্দের বিষয় হলো আমাদের এখানে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, একটা জিনিস আমরা আমাদের সেক্রেটারি বলতে হয়তো স্কিপ করে গেছি, এই জন্য আমরা স্বাস্থ্য শিবির করেছিলাম।
দ্বিতীয় হয়েছে মৌবনী
পঞ্চাশ।
এলাকার দুস্থ মানুষকে আমরা হেল্প করেছি, মেডিকেল হেল্প করেছি, যেমন ধরুন রক্ত পরীক্ষা, ইসিজি পরীক্ষা, এইটাই আমরা সাহায্য করেছি। এটা আমাদের কাছে একটা গেইন, একটা সাংঘাতিকভাবে আমাদের মানে প্রাপ্তি। মানুষকে সেবা দেওয়া এই সোশ্যাল সার্ভিসের মধ্যে পড়ে, এটা দেওয়াই তো আমাদের একটা প্রাপ্তি। আমাদের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট বিস্তারিতভাবে আপনাদের বলেছেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনার আমার
না, আর একটা জিনিস, এখনকার দিনে সব রকম বাচ্চা থেকে আরম্ভ করে স্টুডেন্ট যত বড় হচ্ছে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, খেলাধুলা করে না, স্পোর্টস করে না, বিভিন্ন ক্লাবও তাই স্পোর্টসের দিকে অনেকে আপনারা এগিয়ে আসছেন, এটা নিয়ে কি বলবেন?
সঠিকভাবে বলেছেন। এই আমাদের প্রচেষ্টা, আগামী দিনের প্রচেষ্টা প্রচেষ্টা থাকবে এই মোবাইল থেকে ওদেরকে সরিয়ে নিয়ে এসে ক্লাবে ইনভলভ করা, ক্লাবের স্পোর্টসে খেলাধুলায় ইনভলভ করা, এটা একটা গুরু দায়িত্ব।
খেলাধুলা স্পোর্টস।
খুব সুন্দরভাবে পয়েন্ট আউট করেছেন, আমরা এটা পালন করার চেষ্টা করব।
তার নাম, ক্লাব, তাতে কি হবে?
দিলীপ চক্রবর্তী, অ্যাডভার্টাইজমেন্ট।